Hello everyone, welcome to Study Point Account channel. দেখো, আজকে হচ্ছে ফেব্রুয়ারির 7 তারিখ। আজকে SSC GD র এক্সাম ছিল। তো আজকের অর্থাৎ ফেব্রুয়ারির 7 তারিখের প্রথম ও দ্বিতীয় শিফটের জিকের উপর বেস করে কিছু সম্ভাব্য প্রশ্ন আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ভারতনাট্যম কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? ভারতনাট্যম কোন রাজ্যের ক্লাসিক্যাল ডান্স? ভারতনাট্যম হলো তামিলনাড়ুর ক্লাসিক্যাল ডান্স। দেখো, সঙ্গীত নাটক একাডেমি অনুসারে ভারতের আটটি নৃত্যকে ক্লাসিক্যাল ডান্সের মর্যাদা দেওয়া হয়েছে। তার মধ্যে সবথেকে প্রাচীনতম যে ক্লাসিক্যাল ডান্স সেটা হলো এই ভারতনাট্যম, প্রাচীনতম ক্লাসিক্যাল ডান্স। ভারতনাট্যম সাদির আট্টম নামেও পরিচিত, সাদির আট্টম নামেও পরিচিত। যদি বলা হয় ভারতনাট্যম কত বছরের পুরনো নৃত্য, সেক্ষেত্রে হবে 2000 বছরের পুরনো নৃত্য হলো এই ভারতনাট্যম। ভারতের কোন রাজ্যে হালদা উৎসব পালিত হয়? ভারতের কোন রাজ্যে হালদা উৎসব পালিত হয়? এটা পালিত হয় হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশে পালিত হয় হালদা উৎসব। 1951 থেকে 1990 সালের মধ্যে কয়টি পঞ্চবার্ষিকী পরিকল্পনা করা হয়েছিল? 1951 থেকে 1990 সালের মধ্যে কয়টি পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল? দেখো, মোট 60টি পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল 1951 থেকে 1990 সালের মধ্যে। প্রথম যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা তার সময়কাল ছিল 1951 থেকে 1956, দ্বিতীয়টা ছিল 56 থেকে 61, তৃতীয়টা ছিল 61 থেকে 66, চতুর্থ ছিল 1969 থেকে 1974, পঞ্চম 1974 থেকে 1978, ষষ্ঠ 1980 থেকে 1985 এবং সপ্তম ছিল 1985 থেকে 1990। তাহলে মোট 60টি পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল এই সময়ের মধ্যে। নেক্সট, বর্তমানে ইউপিএসসির চেয়ারম্যান কে আছেন? বর্তমানে ইউপিএসসির চেয়ারপারসন আছেন প্রীতি সুদান। প্রীতি সুদান আছেন বর্তমানে ইউপিএসসির চেয়ারপারসন। প্রীতি সুদান কার জায়গায় এসেছেন? সেক্ষেত্রে হবে মনোজ সোনি, ডক্টর মনোজ সোনি, মনোজ সোনি এর জায়গায় এসেছেন প্রীতি সুদান। ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 40 কিসের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 40 কিসের সাথে সম্পর্কিত? এটা গ্রাম পঞ্চায়েত গঠনের সাথে সম্পর্কিত, বা গ্রাম পঞ্চায়েত গঠন ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের সাথে সম্পর্কিত? সেক্ষেত্রে হবে অনুচ্ছেদ 40-এর সাথে সম্পর্কিত। স্বাধীনতা আন্দোলন অব্যাহত রাখার জন্য খিলাফত আন্দোলনকে কোন আন্দোলনের সাথে মার্চ করে দেওয়া হয়েছিল? খিলাফত আন্দোলনকে কোন আন্দোলনের সাথে মার্চ করে দেওয়া হয়েছিল? সেখানে একটা অপশান ছিল খিলাফত সমিতি, খিলাফত সমিতির সাথে মার্চ করে দেওয়া হয়েছিল। তবে অনেক সময় এই অপশানটা বেশি থাকে অসহযোগ আন্দোলন, অসহযোগ আন্দোলনের সাথে মার্চ করে দেওয়া হয়েছিল।
2011 সালের জনগণনা অনুসারে ত্রিপুরা, মণিপুর, আসাম এবং মিজোরামের মধ্যে কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে কম ছিল? ত্রিপুরা, মণিপুর, আসাম এবং মিজোরামের মধ্যে কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে কম? এটা হলো মিজোরাম। মিজোরামের জনসংখ্যা সবচেয়ে কম 2011 সালের জনগণনা অনুসারে, যে চারটি রাজ্য বললাম তাদের মধ্যে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্য কী ছিল? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল কৃষির উন্নয়ন। কৃষির উন্নয়ন ছিল প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্য। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো 1951 থেকে 1956 সাল পর্যন্ত। পিএম গতি শক্তি যোজনা কবে শুরু হয়? পিএম গতি শক্তি যোজনা কবে শুরু হয়? এটা শুরু হয়েছিল 13ই অক্টোবর 2021। 2021 সালের 13ই অক্টোবর পিএম গতিশক্তি যোজনা শুরু হয়। 2023 এশিয়ান প্যারা অলিম্পিক গেমসে ভারত কোন স্থান অর্জন করেছিল? 2023 এশিয়ান প্যারা অলিম্পিক গেমসে ভারত কোন স্থান অর্জন করেছিল? ভারত পঞ্চম স্থান অর্জন করেছিল, পঞ্চম। তেল ক্ষেত্র নিয়ন্ত্রণ এবং উন্নয়ন সংশোধনী বিল 2024 কোন মন্ত্রকের দ্বারা উত্থাপন করা হয়েছিল? তেল ক্ষেত্র উন্নয়ন নিয়ন্ত্রণ ও উন্নয়ন যে সংশোধনী বিল 2024 কোন মন্ত্রকের দ্বারা উত্থাপন করা হয়েছিল? এটা উত্থাপন করা হয়েছিল কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রক। কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রকের দ্বারা উত্থাপন করা হয়েছিল। যদি কোন মন্ত্রীর দ্বারা বলা হয় উত্থাপন করা হয়েছিল, সেক্ষেত্রে হবে মন্ত্রী হরদীপ সিং পুরী। মন্ত্রী হরদীপ সিং পুরী ছিলেন। কি মন্ত্রী ছিলেন তিনি? কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী। নেক্সট, 2022 সালের এপ্রিলে 71তম সিনিয়র জাতীয় বাস্কেটবল চ্যাম্পিয়নশিপে কোন দলকে হারিয়ে তামিলনাড়ু এই খেতাব জিতেছিল? 2022 সালের এপ্রিলে 71তম সিনিয়র জাতীয় বাস্কেটবল চ্যাম্পিয়নশিপে অর্থাৎ পুরুষদের কোন দলকে হারিয়ে তামিলনাড়ু এই খেতাব জিতেছিল? এটা জিতেছিল পাঞ্জাব। পাঞ্জাবকে হারিয়ে তামিলনাড়ু এই খেতাব জিতেছিল। তাহলে জিতেছিল তামিলনাড়ু কাকে হারিয়ে? পাঞ্জাবকে হারিয়ে। নেক্সট, তপন কুমার পট্টনায়ক কোন নৃত্যের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার জিতেছেন? তপন কুমার পট্টনায়ক কোন নৃত্যের জন্য তিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার জিতেছেন? তিনি ছৌ নৃত্যের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার জিতেছেন। 2023-24 আর্থিক বছরের জন্য কেন্দ্রীয় বাজেটে কতগুলি প্রধান খাতকে অগ্রাধিকার দেওয়া হয়েছিল? 2023-24 আর্থিক বছরের জন্য কেন্দ্রীয় বাজেটে কতগুলি প্রধান খাতকে অগ্রাধিকার দেওয়া হয়েছিল? দেওয়া হয়েছিল প্রধান যে 60টি খাতকে অগ্রাধিকার দেওয়া হয়েছিল 2023-24 আর্থিক বছরের বাজেটে। এরপর দ্বিতীয় শিফটের প্রশ্নের উপর কিছু সম্ভাব্য প্রশ্ন দেখো। কলামণ্ডলম কল্যাণী কুট্টি আম্মা কোন রাজ্যের অন্তর্গত? কলামণ্ডলম কল্যাণী কুট্টি আম্মা কোন রাজ্যের অন্তর্গত? তিনি কেরালা রাজ্যের অন্তর্গত। যদি বলা হয় তিনি কোন ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত, সেক্ষেত্রে হবে মোহিনীআট্টম ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত কলামণ্ডলম কল্যাণী কুট্টি আম্মা।
এশিয়ান গেমস 2014 এ ভারত কত বছর পর হকিতে স্বর্ণপদক জিতেছিল? 2014-র যে এশিয়ান গেমস, সেখানে ভারত হকিতে স্বর্ণপদক জিতেছিল। তাই এটা এখানে বলা হয়েছে যে কত বছর পর ভারত হকিতেই স্বর্ণপদক জিতেছে। ভারত 16 বছর পর এশিয়ান গেমসে হকিতে স্বর্ণপদক জিতেছে। নেক্সট, মহারাষ্ট্রের হিন্দুদের দ্বারা উদযাপিত নববর্ষ কি নামে পরিচিত? মহারাষ্ট্রের হিন্দুদের দ্বারা উদযাপিত নববর্ষ কি নামে পরিচিত? এটা গুড়ি পাড়োয়া উৎসব নামে পরিচিত, গুড়ি পাড়োয়া উৎসব নামে পরিচিত এবং এটি হিন্দু ক্যালেন্ডারের চৈত্র মাসের প্রথম দিনে পালিত হয়। কোন মাসে পালিত হয়? চৈত্র মাসের প্রথম দিনে পালিত হয়। 2023 খেলো ইন্ডিয়া উইন্টার গেমস কোন সংস্করণ ছিল? 2023 সালের যে খেলো ইন্ডিয়া উইন্টার গেমস সেটা কোন সংস্করণ ছিল? এটা ছিল তৃতীয় সংস্করণ, তৃতীয়। কোথায় অনুষ্ঠিত হয়েছিল? জম্মু কাশ্মীরের গুলমার্গে। দেখো, প্রথম যে খেলো ইন্ডিয়া উইন্টার গেমস সেটা হয়েছিল 2020 সালে, কোথায়? জম্মু কাশ্মীরের গুলমার্গে, বিজেতা জম্মু কাশ্মীর। দ্বিতীয়টাও হয়েছিল 2021-এ, যেটা হয়েছিল জম্মু কাশ্মীরের গুলমার্গে এবং বিজেতা জম্মু কাশ্মীর। তৃতীয় হয়েছিল 2023-এ, কোথায় হয়েছিল? গুলমার্গে, বিজেতা জম্মু কাশ্মীর। চতুর্থটা হয়েছিল 2024-এ, কোথায় হয়েছিল? লাদাখ, লে এবং গুলমার্গে, এবং এর বিজেতা হলো ইন্ডিয়ান আর্মি। নেক্সট, নিম্নের কোন নৃত্যটি 2010 সালে ইউনেস্কোর মানবতার অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিনিধিত্বমূলক তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে? 2010 সালে কোন নৃত্যটি ইউনেস্কোর মানবতার অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিনিধিত্বমূলক তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে? এটা হয়েছে ছৌ নৃত্য, ছৌ নৃত্য। সিকিলমালা চন্দ্রশেখর কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? সিকিলমালা চন্দ্রশেখর কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তিনি বাঁশি বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, বাঁশির সাথে সম্পর্কিত সিকিলমালা চন্দ্রশেখর। কোন অনুচ্ছেদ অনুসারে লোকসভার স্পিকারকে পদচ্যুত করা হয়? কোন অনুচ্ছেদ অনুসারে লোকসভার স্পিকারকে পদচ্যুত করা হয়? এটা করা হয় অনুচ্ছেদ 94। অনুচ্ছেদ 94 অনুসারে লোকসভার স্পিকারকে পদচ্যুত করা হয়। বর্তমানে সংস্কৃতি মন্ত্রণালয়ের মন্ত্রী কে আছেন? বর্তমানে সংস্কৃতি মন্ত্রণালয়ের মন্ত্রী কে আছেন? তিনি হলেন গজেন্দ্র সিং শেখাওয়াত। গজেন্দ্র সিং শেখাওয়াত আছেন বর্তমানে সংস্কৃতি মন্ত্রণালয়ের মন্ত্রী, গজেন্দ্র সিং শেখাওয়াত। ভারতীয় সংবিধানের কোন তফসিল রাজ্য এবং ইউনিয়নের মধ্যে ক্ষমতা ও কার্যাবলী বন্টনকে সংজ্ঞায়িত করে? ভারতীয় সংবিধানের কোন তফসিল রাজ্য এবং ইউনিয়নের মধ্যে ক্ষমতা ও কার্যাবলী বন্টনকে সংজ্ঞায়িত করে? এটা করে সপ্তম তফসিল, সপ্তম তফসিল করে। নেক্সট, কোভিডের সময় স্যাম্পেল রেজিস্ট্রেশন সিস্টেম অনুসারে কোন রাজ্যে জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি ছিল? কোভিডের সময় স্যাম্পেল রেজিস্ট্রেশন সিস্টেম অনুসারে কোন রাজ্যে জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি ছিল? এটা ছিল নাগাল্যান্ড। নাগাল্যান্ডে জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি ছিল।
ক্রিপস মিশন ভারতে আসার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? ক্রিপস মিশন ভারতে আসার সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড লিনলিথগো। লর্ড লিনলিথগো ছিলেন ভারতের সে সময় ভারত ভাইসরয়, ক্রিপস মিশন যখন ভারতে আসে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য ছিল কিসে? সেক্ষেত্রে হবে কৃষিখাতে। কৃষিখাতে প্রধান লক্ষ্য ছিল প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। সেভেন সিস্টারের মধ্যে কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে বেশি? সেভেন সিস্টার বলতে যে রাজ্যগুলোকে বোঝায় সেগুলো হলো আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা। এই রাজ্যগুলোকে একসঙ্গে বলা হয় সেভেন সিস্টার বা সাত বোন রাজ্য। তো এই রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে বেশি ছিল? এটা ছিল আসাম। আসাম রাজ্যের জনসংখ্যা সবচেয়ে বেশি ছিল। ওকে, তো এই ছিল আজকের অর্থাৎ 7ই ফেব্রুয়ারির প্রথম ও দ্বিতীয় শিফটের জিকের উপর কিছু সম্ভাব্য প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করতে এবং চ্যানেলে নতুন না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এই পর্যন্ত, ওকে বাই।